চট্টগ্রাম বন্দরের সম্ভাবনাময় প্রকল্প বে টার্মিনালের পরিকল্পনা জানতে প্রকল্প এলাকা পরিদর্শন করেছে বিশ্ব ব্যাংকের একটি প্রতিনিধি দল। এদিকে চট্টগ্রাম বন্দরের পঞ্চম টার্মিনাল হিসেবে লালদিয়ার চরের কাজ শুরু হবে আগামী বছরের মাঝামাঝিতে। বে টার্মিনাল ও লালদিয়া টার্মিনাল চালু হলে শুধু বন্দরের সক্ষমতা নয়, অনেক সীমাবদ্ধতার অবসানও ঘটবে।
বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ ৮০০ কোটি ডলার বিদেশি বিনিয়োগ হচ্ছে বে টার্মিনাল প্রকল্পে। স্রোত থেকে বে টার্মিনালকে রক্ষায় বাঁধ বা ব্রেক ওয়াটার তৈরি ও খনন কাজের জন্য বিশ্ব ব্যাংক গত জুনে ৬৫ কোটি ডলারের ঋণ অনুমোদন দেয়। তবে এখনও কাজ শুরু করা সম্ভব হয়নি। ২,৫০০ একর ভূমিতে গড়ে উঠবে এই টার্মিনাল। ৬ কিলোমিটার দীর্ঘ এই বে টার্মিনালে ২৪ ঘন্টা জাহাজ নোঙর করতে পারবে। ১,২২৫ মিটার দীর্ঘ দুটি কন্টেইনার টার্মিনাল এবং ১,৫০০ মিটার দীর্ঘ একটি মাল্টিপারপাস টার্মিনাল সহ মোট ৩টি টার্মিনাল তৈরির কথা রয়েছে এখানে।
ড্রয়িং ডিজাইনের উপর একটা ড্রাফট রিপোর্ট রেডি করেছে, সেটার উপরেই এখন যাচাই বাছাই হবে, আলাপ আলোচনা হবে এবং এর পরবর্তী একটা হয়তো স্টেক হোল্ডার মিটিং হতে পারে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
দেন পরবর্তী পদক্ষেপে আমরা যাব, টেন্ডারিং প্রসেসে বা কার্যক্রম শুরু করার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াতে আমরা যাব।
লালদিয়ার চর টার্মিনাল চালু হলে নাইট নেভিগেশন এবং বড় জাহাজ ভেড়ানোর ব্যবস্থা দেশের শিপিং বাণিজ্যে যোগ করবে ভিন্ন মাত্রা।
আমরা চাই বিদেশিরা আসুক, আমার এখানে লোকজন ট্রেন্ড হোক, আমার বন্দর উন্নত হোক, আমাদের টেকনোলজি থেকে শুরু করে সব কিছু যেন আমরা আগাই যেতে পারি।
বিগত অনেক বছর ধরে কিন্তু বন্দরের সম্প্রসারণ হয়নি। বিদেশিদের সাথে একটা চুক্তি করা হচ্ছে, সেটা যদি প্রতিষ্ঠা হয় আমাদের বন্দরের প্রসার হবে এবং আমাদের এখানে সুযোগ সুবিধা এবং সেবার মান উন্নত হবে। এই সেবার মান উন্নত হলে আমাদের বিদেশি ক্রেতারা কিন্তু আকৃষ্ট হবে, বিদেশি বিনিয়োগ আকৃষ্ট হবে।
২০২৮ সালের মধ্যে ব্রেক ওয়াটার ও চ্যানেল নির্মাণের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। আর ২০৩০ সালের মধ্যে জাহাজ নোঙর করতে পারবে বে টার্মিনালে। Masudul Haque, DBC news, Chattogram.